নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Sarkari Sambad YouTube channel. এই মুহূর্তে রাজ্যের সমস্ত টোটো চালকদের জন্য মহাবিপদ। পনেরোই আগস্টের পর থেকে বন্ধ হয়ে যাচ্ছে টোটো গাড়ি বা টোটো চালানো। ইতিমধ্যেই কড়া নির্দেশ জারি করেছে কেন্দ্র সরকার তথা রাজ্য সরকার। টোটো চালকদের জন্য মহাবিপদ। তো বন্ধুরা, কেন টোটো চালা বন্ধ হচ্ছে পনেরোই আগস্টের পর থেকে, কি জন্যই বন্ধ হচ্ছে, আর কোন কোন এলাকায় পনেরোই আগস্টের পর আর টোটো চালানো যাবে না? তবে বন্ধুরা, পনেরোই আগস্টের পর যদি আপনারা জোর করে যদি আপনারা টোটো চালার চেষ্টা করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক বড় জরিমানাও পড়তে পারে। তবে বন্ধুরা, মুদ্রা কথাটি হচ্ছে যে আমাদের রাজ্য সরকার আর কেন্দ্র সরকার কেন টোটো চালানো বন্ধ করছে। তো বন্ধুরা, কি জন্য টোটো চালানো বন্ধ করা হচ্ছে সেটা জানার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক করে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তো বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলে। তো চলো এবার দেখে নিচ্ছি, পনেরোই আগস্টের পর রাস্তায় নিষিদ্ধ টোটো, বিরাট নির্দেশিকা পরিবহন দপ্তরের। যত সময় এগোচ্ছে টোটো নিয়ে ততই যেন সরকারের ঘরে ভুরি ভুরি অভিযোগ জমা পড়ছে। তবে আবার খুব সহজেই এই টোটোর মাধ্যমেই যে কোনো জায়গায় যাতায়াত করা যায়। রাস্তাঘাটে টোটো চালানো নিয়ে মানুষের দ্বিমত রয়েছে অনেকেই। তবে অভিযোগ যত সময় এগোচ্ছে ততই জেলাগুলিতে এই টোটো দৌরাত্ম্য বেড়েই চলেছে। সেই সঙ্গে অসাধু কাজকর্মের মাত্রাও হু হু করে বেড়ে চলেছে। যেই কারণে এবার বড়সড় সিদ্ধান্ত নিল প্রশাসন। প্রশাসন এমন এক সিদ্ধান্ত নিয়েছে যার জেরে চরম অস্বস্তি পড়তে পারে টোটো চালক বা টোটো ব্যবসায়ীরা। তো চলো বন্ধুরা, এবার দেখে নিচ্ছি যে কি সেই সমস্যাগুলি দাঁড়িয়েছে আমাদের টোটো নিয়ে। প্রশাসনের মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে আবারও একটা বিষয়। পথ চলতি হাজার হাজার মানুষ অভিযোগ যে কখনো কখনো রাস্তাঘাটে টোটোগুলিকে এমনভাবে দাঁড় করানো হয় যে রাস্তায় পার করা সম্ভবই হয় না। আবার এই টোটো ছাড়া শহরতলি থেকে শুরু করে গ্রামেগঞ্জে মানুষের জীবনও অচল। তবে এবার টোটো দাদাগাড়ি রুখতে কড়া পদক্ষেপ নিল প্রশাসন। জানা যাচ্ছে যে পনেরোই আগস্টের পর হয়তো আর টোটো চালা যাবে না বিশেষ কয়েকটি জায়গায়। হ্যাঁ, ঠিকই শুনেছেন, টোটো চালকদের দাদাগিরি রুখতে কার্যত এমনই এক সিদ্ধান্ত নিচ্ছে প্রশাসন। তো চলো বন্ধু, এবার দেখে নিচ্ছি যে পনেরোই আগস্টের পর থেকে আমাদের বাংলায় কোথায় কোথায় চলবে না টোটো। অবৈধভাবে টোটো চলাচলের উপর রাশ টানতে উদ্যোগী হলো রাজ্য পরিবহন দপ্তর। বহরমপুর সহ অন্যান্য জায়গায় টোটো চলাচল নিয়ে প্রকাশ্যে বড় খবর উঠে এলো। আগামী পনেরোই আগস্টের পর থেকে মুর্শিদাবাদের বিভিন্ন এলাকায় টোটো চলবে না বলে জানানো হয়েছে পরিবহন দপ্তরের তরফ থেকে। তো বন্ধুরা, মধ্য কথাটি।